আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে বানিয়ে আসলাম জালি মডেল এক্সের সোফা। জালি মডেল সোফাটা হচ্ছে 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটি ম্যাচিং টি টেবিল থাকতেছে। সোফাটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করা। আর সোফাটির আপনার হাতাতে ব্যবহার করা হয়েছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি চড়া কাঠ এবং সাইডে যে কানগুলা, কান ইঞ্চি 1.5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি কাঠ থেকে নেওয়া এবং সাইডে আপনার জালি, সলিড জালি ব্যবহার করা হয়েছে। এবং সোফার যে পায়াগুলো আপনার খুবই সুন্দর, 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি কাঠ কেটে, মোটা কাঠ কেটে এভাবে টনে মেশিন করে করা এবং সাইডে এগুলা 3 ইঞ্চি, এই যে রিং ডিজাইন করেছেন 3 ইঞ্চি কাঠ থেকে নেওয়া। তো সব কিছু মিলে আসলে সোফার যে সৌন্দর্যটা এবং মজবুত, খুবই মজবুত একটি সোফা। সিম্পলের ভিতরে যারা যাচ্ছেন সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এক্সের সোফা 2-2-1, 5 সিটের এবং টি টেবিলে যে গ্লাস থাকবে 10 মিলি মোটা, আপনার নিতে পারতেছেন আমাদের থেকে মাত্র 2500 টাকা পাইকারি দামে। সরাসরি ফ্যাক্টরি থেকে আমি ভিডিওগুলো দিয়ে থাকি, প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য। এটা আসলে আমাদের লেগারটা খুবই উন্নত মানের এবং আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের কাঠের এবং কাজের যে মানগুলা সম্পূর্ণ ধরে রাখা, সবসময় যে ভালো মানের করা, যাতে কাস্টমার সবসময় একই রকম পায়। তো আমাদের প্রত্যেকটি ফার্নিচারে আসলে আপনারা দেখবেন কাঠের যে কালার এবং ফাইবার খুবই নিখুঁত। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। এত সুন্দর এক সেট সিম্পল সোফা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায় ফোম কভার বাদে। এবং আমি আসলে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আমার প্রত্যেকটা ফার্নিচারে হয়তো চেষ্টা করে আমি যতটুকু পারি পল ছাড়া কাঠ দেওয়া, তারপরে আসলে 100% দিতে পারি না, হয়তো 10%-এর মতো পড়ে। তো অর্ডার করলে আমি চাইলে আপনাদের 100% দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।